নমস্কার দর্শক বন্ধুরা, এই যে আমার গোপাল, আজকে গোপালকে আমি যে সেবা দেবো সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে এ হার পরে আছে, হারটা খুলছে, এই খুলে অন্য জায়গায় রাখলো। সবসময় হার পরে থাকে, কানের পরে থাকে, কানেরটা খুলি না, হারটা খুলি, গরম তো, গলায় গিজ গিজ করবে, রাত্রে শোবার সময় খুলে দিই। আমার গোপালকে দেখো, এবার গোপালকে স্নান করাবো, তোমাদেরকে দেখাবো, একটু উঁচুতে তুলে দেখাচ্ছি, এই যে, ঠিক আছে। এবার গোপাল স্নান করবে। অন্ধ্রপ্রদেশ থেকে এই চন্দনটা নিয়ে এসেছি, সাই বাবার আশ্রম থেকে। এই চন্দনটা ওকে এখন মাখাবো, মাখিয়ে তারপর স্নান করাবো। যেই ড্রেসটা পরে আছে এটা খুলে দিচ্ছি। এবার একে চন্দন মাখাবো। ও গপু বাবা, চন্দন মাখো, সবাইকে দেখাও, দর্শকদের দেখাও। হ্যাঁ, তুমি চন্দন মাখছো, এই তো হয়ে গেল, হয়ে গেল। এবার একে এখানে রাখলাম। সুগন্ধি চন্দন, এটা দারুণ সেন্ট। এবার গোপালকে স্নান করাবো। একটা মন্ত্র উচ্চারণ করে স্নান করাই, যেই মন্ত্রটা হচ্ছে গায়ত্রী মন্ত্র। এই মন্ত্র উচ্চারণ করে স্নান করালে গঙ্গা স্নান নাকি হয়ে যায়। তাই গায়ত্রী মন্ত্র জপ করে ওকে স্নান করাচ্ছি। ওং ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওং ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওং শান্তি শান্তি শান্তি।
গোপালকে স্নান করানো হয়ে গেল। এরপরে গোপালের গা মুছে দেবো এবং গা মুছে দিয়ে ওকে ড্রেস পরিয়ে, হার পরিয়ে তারপরে ওকে খেতে দেব। আমি ওকে সন্তান তুল্য হিসাবে সমস্ত সেবাটা করি। ঠাকুর যেমন বসিয়ে রাখে, বসিয়ে রেখে পুজো করে, সেরকমভাবে করি না। আমি ওকে সন্তানের মতন মনে করে করি। এই হলো আজকের আমার ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার গোপালকে যদি আপনারা ভালোবাসেন, তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে আছেন এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।